বগুড়া ধর্ষণ মামলার আসামি মারুফ গ্রেপ্তার। বরগুনা প্রতিনিধি ইত্তিজা মনিরের রিপোর্টে বিস্তারিত। আজ সকাল ৮ ঘটিকার সময় বরগুনা সদর উপজেলার ক্রোক এলাকায় বালুর জাহাজ থেকে মারুফ নামের এক ধর্ষককে গ্রেপ্তার করেন বরগুনা সদর থানার এসআই সাখাওয়াত হোসেন। মামলা সূত্রে জানা যায়, আসামি মোহাম্মদ মারুফ গৌরীচন্না ইউনিয়নে খাজুরতলা আশ্রয়নে মোহাম্মদ হেলালের ছেলে। ঘটনার পর ভিকটিমের মা মোসাম্মদ নার্গিস বাদী হয়ে বরগুনা সদর থানায় মামলাটি দায়ের করেন। মামলার বিবরণে বলা হয়, গত ১৭/৭/২০২৫ তারিখ বৃহস্পতিবার রাত ১০ ঘটিকার সময় ৭ নং ঢোলুয়া ইউনিয়নের ৭ নং ওয়ার্ড বান্দরগাছিয়া গ্রামে ভিকটিমের ভাবির সহযোগিতায় ঘরে ঢুকে মারুফ জোরপূর্বক তাকে ধর্ষণ করে। ঘটনার সময় মেয়ে বাসায় একা ছিল। তার চিল্লাচিল্লি শুনে মেয়ের বাবা দৌড়ে বাসায় আসলে আসামি পালিয়ে যাওয়ার সময় এলাকাবাসী ধরে ফেলে। পরে আসামি পক্ষের লোকজন কৌশলে তাকে ছাড়িয়ে নিয়ে যায়। মামলায় আরও উল্লেখ করেন, ধর্ষক মারুফ সম্পর্কে আমার ভাসুরজির ছেলে। সে বিভিন্ন সময় স্কুলে যাওয়া আসার পথে আমার মেয়েকে কুপ্রস্তাব দিয়ে আসছিল। আমার মেয়ে রাজি না হওয়ায় তার ভাবির সহায়তায় আমার নাবালক মেয়েকে ভয়ভীতি দেখিয়ে রাজি করায় এবং ঘটনার রাতে মেয়েকে বাসায় একা পেয়ে ধর্ষণ করে। বরগুনা সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ইয়াকুব হোসেন বলেন, গত ৪/৮/২০২৫ তারিখ ভিকটিমের মা তার মেয়ে ধর্ষণের শিকার হয়েছে বলে মামলার আবেদন করেন। আমি মামলাটি আমলে নিয়ে এজাহারভুক্ত করে এসআই সাখাওয়াত হোসেনকে দায়িত্ব দেই। তিনি আজকে আসামি মারুফকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন।
অনেক রাজি করাইছে, আমি রাজি হইনি। তারপর আমার মার সাথে আমার বাবার সাথে একটু ঝগড়া বাজছে, আমার মা আইছে এবারে বেড়াইতে নানার অসুখ দেখতে। তারপর পরের দিন ওই ছেলে আমাদের বাড়ি বেড়াইতে গেছে। তো বেড়াইতে যাওয়ার পর আমি আনলাম, আমি বাসায় একা, আমার আব্বু ছিল রাস্তায়। আমি তো দুয়ার চাপটে দিয়ে আমি মাচায় শুই, প্রতিদিনই আমি শুই বাতি বুতি জ্বালাই। ওই ছেলে কোন ফাইয়ে যেন মাচায় উঠা শুয়ে রয়েছে, আমি আর দেখিনি। আমি আনলাম, তারপর আমার যাই মুখ চাপটে ধরছে, লাইট জ্বালাইছে। লাইট জ্বালানোর পর আমার কাছে, তুই যদি এই কথা কারো কাছে কও তোরে আমি মারিয়ে এলাম। আমি আর ডরে কারো কাছে কই নাই।
রাত 10টা বাজে খবর আছে যে এরকম এরকম। পরে মেয়ের সাথে কথা বলতে চাইছিলাম, দেয় নাই। পরে আমার মেয়েটারে অনেক ধ্বংসন করছে, আমি কইরা। এরপরে আমার আনসি মধ্যে অনেক অত্যাচার করছে। এরপরে আমার মেয়ের ধ্বংসন টংসন করছে। এবারে আমার কাছে অনেক, আমার এক চাচা আছে, আর বলছি আনছে। এবার জাহেদ মোল্লার কাছে, এর কাছে আনছে, এ আবার বমি টমি করে। এখন মেয়েটার আমার ডাক্তার দেখান লাগবে। অনেক মানসিক অবস্থা আমার মেয়েটার অনেক খারাপ। আমার মেয়েটার ছাত্র জীবন ধ্বংস করে দিছে। আমার মেয়েটার রোল নং 1। এই আমি এটার অনেক, আমি একটু বিচার চাই। আমার মেয়েটার জীবনটা অনেক ধ্বংস করে দিছে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।